এবার আধ্যাত্মিক বিষয়ের উপর সামান্য আলোচনা করছি। আপনারা হসপিটালের মেটারনিটি রুমে গেলে দেখতে পাবেন সমস্ত বাচ্চারা হাত খুলে চিত হয়ে শুয়ে রয়েছে। আবার শ্মশানে গেলেও দেখতে পাবেন মৃত ব্যক্তি হাত খুলে চিত হয়ে শুয়ে রয়েছে। অর্থাৎ আমরা কেউ কিছু নিয়ে আসিনি, কেউ কিছু নিয়েও যাব না। অবশ্য কিছুদিন আগে আমার ইউটিউব চ্যানেলে একজন কমেন্ট করেছিল, আমি আরেকটা কোনো একটা রাশি ফলে বলেছিলাম এই কথাটা, তাতে একজন কমেন্ট করেছিল আমরা অনেক কিছু নিয়ে আসি আবার অনেক কিছু নিয়ে যাই। আমি জানি না উনি কী নিয়ে এসছেন বা কী নিয়ে যাবেন, তবে এটা সত্যি কথা যে আপনি যদি পাপ নিয়ে আসেন তাহলে সেই পাপের প্রায়শ্চিত্ত করতেই হবে, আর যদি পুণ্য নিয়ে যান তাহলে পুণ্যের ফল পাবেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ধরনের যারা ব্যক্তি তারা বলে যে আমরা অনেক কিছু নিয়ে এসেছি, অনেক কিছু নিয়ে যাব, তার মানে চিটিংবাজিতে ভরে গেছে, তাই জন্যই বলছে যে আমি অনেক কিছু নিয়ে যাব। তাই সকলের কাছে আমার একান্ত অনুরোধ, বিগত দিনে আপনি যা ইচ্ছা তাই করে থাকুন, অনেক কিছু করেছেন হয়তো, অনেক হয়তো অপরাধমূলক কাজও করেছেন, কিন্তু আজকের পর থেকে আর কোনো রকম অপরাধমূলক কাজ করবেন না। এতে জীবনে শান্তি পাবেন। কিছু পুণ্য লাভ করুন, কিছু মানুষকে খাওয়ান, কাউকে টাকা পয়সা দেবেন না, একদম দেবেন না। তখন সে আপনার টাকা নিয়ে, আমি দেখেছি আমি দেখেছি ভিখারিকে টাকা দিয়েছি, আমার পাশে একজন মহিলা একজন ভিখারিকে অনেকদিন আগে কথা বলছি, দশ নয়া দিল। দশটা তখন কিন্তু অনেক দাম ছিল। ভিখারিটি নিয়ে আবার তাকে ফিরিয়ে দিল, বলল যে এটা দশ নয়া কিছু হয় না, আটানা বা চারানা দাও। মহিলা কিন্তু খুব লজ্জা পেয়ে গেলেন সবার সামনে। তাই বলছি কাউকে টাকা পয়সা দেবেন না। তাছাড়া এরা টাকা পয়সা নিয়ে অনেক সময় নানা রকম নেশা আহ্বান করে থাকে, তাই টাকা দেবেন না। যদি মনে হয় কাউকে সাহায্য করবেন, তাকে কিছু খাইয়ে দিন, এতে পুণ্য লাভ হবে, অবশ্যই পুণ্য লাভ হবে। মনে রাখবেন, অর্থ দুদিনের জন্য। আপনি কাউকে ঠকিয়ে নানা রকমভাবে অর্থ উপার্জন করতেই পারেন, জমি, বাড়ি, ফ্ল্যাট, গাড়ি, নানা রকম জিনিস আপনি কিনতেই পারেন, কিন্তু মনে রাখ, আপনি মনে করছেন যে কেউ দেখতে পাচ্ছে না, কেউ জানতে পারছে না, কিন্তু আমি বলছি জানতে পারছে। কে বল জানতে পারছে? আপনি নিজে। আর সেই সর্বশক্তিমান ঈশ্বর, একটা স্পিরিচুয়াল পাওয়ার আছে, স্পিরিট, একটা অদৃশ্য শক্তি আছে, যাকে আমরা এক একজন এক এক রূপে পুজো করে থাকি, এক এক রূপে তাকে ডেকে থাকি, মানি, সে যে ধর্মেরই হোক না কেন, এক একজন এক এক ধর্মের মানুষ এক এক রকমভাবে সেই ঈশ্বরকে সাধনা করেন। সে দেখতে পাচ্ছে, সে জানতে পারছে, আর আপনি জানতে পারছেন। তার কারণ তিনি চোখে চশমাও পরে না, কানে মেশিনও লাগায় না, তিনি সব শোনেন, সব বোঝেন। তাই আবার বলছি, কোন রকমভাবে কাউকে ঠকাবার চেষ্টা করবেন না। মনে রাখবেন, ঈশ্বর সব কিছু দেখেন, সব কিছু বোঝেন, তাই কাউকে ঠকিয়ে কোনো রকম অর্থ উপার্জন করবার চেষ্টা করবেন না। ধন দৌলত যা কামাবেন সব এখানে রেখে যেতে হবে, কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। যদি ভালো কিছু কাজ করেন, আপনার যশ আপনাকে বাঁচিয়ে রাখবে, আপনার সুকর্ম মানুষের মনে আপনি বেঁচে থাকবেন আপনার সুকর্মের ফলে। তবে একথা সত্যি, আমি দেখেছি বহু লোক, মানুষ, বহু মানুষকে দেখেছি যারা নাকি মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত নানা রকম ভাবে চিটিংবাজি করে যাচ্ছে। এটা আমি দেখেছি, অনেক অনেক ক্ষেত্রে দেখেছি। তাই আবার বলছি, আজকের থেকেই লোক ঠকানো বন্ধ করুন। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, গরিব মানুষ ক্রমশ গরিব হচ্ছে এবং নানা রকম দুর্দশায় ডুবে যাচ্ছে। কেন হচ্ছে? আপনারা খুব সিম্প্যাথি দেখান, আমরাও দেখাই, আমিও দেখাই, কিন্তু ও তো নিজের কর্মের জন্য হচ্ছে। মানুষ যত গরিব হবে, তার মধ্যে তিনটে জিনিস লক্ষ্য রাখবেন, তার মধ্যে তিনটে জিনিস হবে। এক, সে সবসময় চেষ্টা করবে মানুষকে ঠকিয়ে অর্থ উপার্জন করতে। কি করে মানুষকে ঠকানো যায়, এই জিনিসটা সবসময় তার মনের মধ্যে থাকবে। ঠকিয়ে, কোনো মানুষকে ঠকিয়ে তার থেকে অর্থ উপার্জন করব, সে যে পেশাতেই থাকুক না কেন, এটা মাথায় রাখ, এটা কিন্তু তাদের মধ্যে হয়। সবসময় চিটিংবাজি করে, তন্ত্র তঞ্চকতা করে মানুষ ঠকিয়ে অর্থ উপার্জন করব। আর একটা জিনিস কি হয়, বিনা খাটনিতে অর্থ উপার্জন, সেটা কি লটারির টিকিট, সাট্টা, জুয়া ইত্যাদি। এতে কি হয়, আপনার যদি সত্যি সত্যি ভাগ্য ভালো হতো তাহলে আপনি কোনো ভালো চাকরি পেতেন, কোনো সরকারি হোক বা বেসরকারি হোক, ভালো চাকরি পেতেন এবং আপনার মধ্যে কিছু শিক্ষাগত যোগ্যতা থাকতো। অনেক সময় দেখা গেছে শিক্ষাগত যোগ্যতা তেমন নেই, কিন্তু সেই ব্যক্তি একটা ভালো জায়গায় চাকরি করছে, ভালো রোজগার করছে, সুখ সুখে শান্তিতে আছে। তার মানে কি, তার মধ্যে সেই চিটিংবাজিটা নেই। এটা মাথায় রাখতে হবে, চিটিংবাজি একদম করবেন না। আর লটারির টিকিট, জুয়া, সাট্টা, এই সমস্ত দোকানগুলোর দিকে তাকাবেন না। মাথায় রাখবেন, যদি সত্যিই আপনার ভাগ্য ভালো হতো তাহলে আপনি কোনো বিত্তশালী ব্যক্তির পরিবারের বিত্তশালী ব্যক্তির সন্তানে জন্মাতেন, বা জন্মাবার পরও আপনি একটা ভালো জায়গায় পৌঁছে যেতে পারতেন।
আরেকটা কথা মনে রাখবেন, জেনে বুঝে মানুষ ঠকাবার মতন মহাপাপ পৃথিবীতে আর কিচ্ছু নেই। যারা ব্যবসা করছেন তাদেরকে বলছি, আপনারা দশ টাকার মালটা এগারো টাকা, সাড়ে এগারো টাকা বা বারো টাকায় বিক্রি করুন, কিন্তু দয়া করে দশ টাকার মালটা কুড়ি, পঁচিশ বা ত্রিশ টাকা বিক্রি করতে যাবেন না। সেটাই হবে জেনে বুঝে অপরাধ, মানুষ ঠকানোর মতন অপরাধ। যারা বড় চাকরি করছেন, কোনো বিত্তশালী ব্যক্তি কোনো প্রতিষ্ঠিত চাকরি করছেন, আপনার কাছে অনেক ক্ষমতা আছে, আপনি ইচ্ছা করলে কাউকে চাকরি দিতে পারেন, কারো চাকরি খেয়ে নিতে পারেন। আপনার সেই ক্ষমতা আছে যে আপনি কাউকে কোনো রকম সাহায্য করতে পারেন, আবার তার কাছ থেকে কিছু কেড়েও নিতে পারেন। তবে আমি বলবো, যতদিন ক্ষমতায় আছেন ততদিন মানুষের উপকার করুন, সেবা করুন, এটাই হবে আপনার পুণ্য লাভ। আর যদি কাউকে ঠকিয়ে, ভয় দেখিয়ে অর্থ উপার্জন করেন বা চরিত্র হনন করেন, তাহলে তার থেকে মহাপাপ আর কিছু হতে পারে না। আমি দেখেছি, আমার অনুসন্ধানকালে এরকম ঘটনা অনেক দেখেছি। তাই বলছি, আপনি অনেক ক্ষমতাবান হতেই পারেন, কিন্তু সেই ক্ষমতার মধ্যে কোন রকম তঞ্চকতা, কোন রকম বেইমানি, কোন রকম অত্যাচার ইত্যাদি করবেন না, তাহলে কিন্তু আপনি নানা সমস্যায় ডুবে যাবেন এবং শেষ বয়সটা আপনার নানা সমস্যার মধ্যে দিয়ে দিন যাপন করতে বাধ্য হবেন। তবে এটাও সত্যি কথা, তৎকালীন রাশিচক্রের নির্দিষ্ট নির্দিষ্ট কয়েকটি গ্রহের নক্ষত্রগত অবস্থান এবং দৃষ্টি বিনিময়ের কারণে বড় বড় অপরাধ করেও অনেক সময় অনেক মানুষ বেঁচে গেছে। আমি দেখেছি অনেক বড় অপরাধ করেছে, কিন্তু তার গ্রহচক্র এমন অবস্থা যে তাকে বাঁচিয়ে নিয়ে গেছে, গ্রহ বাঁচিয়ে নিয়েছে। আবার এটাও সত্যি কথা, এটাও দেখেছি, সেই ব্যক্তি সামান্য অপরাধ করেছে, তার পদচ্যুতি ঘটেছে, কারোর কর্মচ্যুতি ঘটেছে, অর্থাৎ চাকরি চলে গেছে, পথে পথে ঘুরে বেড়াচ্ছে এখন। আবার কেউ কেউ কাউকে কাউকে আবার হাজতবাস অর্থাৎ জেল খাটতেও দেখেছি, ওই একই গ্রহের নক্ষত্রগত অবস্থান এবং দৃষ্টি বিনিময়ের কারণে। যে লোকটা কালকে বিরাট ক্ষমতাবান ছিল, বিরাট অর্থশালী ছিল, আজকে সে হঠাৎ দু টাকার জন্যে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। যাই হোক বন্ধু, আবার বলছি, আমার একান্ত অনুরোধ, যতটা সম্ভব সত্যের পথে চলবার চেষ্টা করুন। মনে রাখবেন, অসৎ পথ আপনাকে অসততার দিকেই নিয়ে যাবে। মানুষকে ঠকবার চেষ্টা করবেন না, যতটা সম্ভব মানুষের উপকার করুন, কারোর ক্ষতি করবেন না, ক্ষতি করবার কথা মনেও আনবেন না। পারলে মানুষের উপকার করুন। আর ঠকাবেন না কাউকে। আবার বলছি, দশ টাকার মালটা আপনি বারো টাকা বিক্রি করুন, সাড়ে এগারো টাকা, এগারো টাকা, বারো টাকা বিক্রি করুন, কিন্তু দশ টাকার মালটা আপনি কুড়ি, পঁচিশ বা ত্রিশ টাকায় বিক্রি করবেন না। এটাই হবে আপনার মহাপাপের, দরিদ্রতার মানে মহাপাপে ডুবে যাওয়ার মসৃণ একটা পথ। যাই হোক, ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন, ফোন করবেন, অবশ্যই ফোন করবেন। আপনি জানি আপনারা অনেক ফোন করেন আমাকে, আমি কখনো কখনো অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিই। যারা কমেন্ট করেন কমেন্টের উত্তর দিই। অনেক অনেক রকম বাজে কথা বলেন, আমি ডিলিট করে দিই। যাই হোক, তবে <clears throat> মনে রাখবেন, ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু আপনি কিচ্ছু পাবেন না। আরও বিস্তারিত জানবার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, অবশ্যই বলবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন, সুখ শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকুন। জয় মা। আর প্রতি মাসে রাশিফলটা দেখবেন।